হাই বন্ধুরা, কিছুক্ষণ ঘন্টাখানেক আগে একটা পোস্ট করেছিলাম বিভিন্ন গ্রুপে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বি নেগেটিভ রক্তের প্রয়োজন, এক মা রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি আছে। আমরা বিভিন্ন জায়গায় খোঁজ খোঁজ করি এবং তার বাড়ির লোকও খোঁজ করে এবং হাসপাতালের ব্লাড ব্যাংক থেকেও বিভিন্ন জায়গায় ফোন করে, কোথাও কিন্তু বি নেগেটিভ আমরা পাইনি। অবশেষে আমাদের এই বন্ধু পরিবারের এক সদস্য আমাদের মেসেজ দেখা মাত্রই কিন্তু এই প্রথমবার নয়, যখনই উনি দেখেছেন তখনই কিন্তু সমস্ত কাজ উনি ফেলে দিয়ে সোজা চলে এসছে চলে এসছে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকে, কারণ সেই মাকে ব্লাড দেওয়ার জন্য। আপনারা জানছেন আজকে প্রচণ্ড হারে বৃষ্টি, সেই বৃষ্টিতে কিন্তু উনি ভিজে ভিজেই কিন্তু ব্লাড দিতে চলে এসেছেন। সেই নিয়ে আজকের এই ভিডিও। যে দাদার কথা বলছিলাম, অ্যাকচুয়ালি এনারাই হচ্ছেন রিয়েল হিরো। আমরা পর্দাতে বা সিনেমা জগতে যে হিরো দেখি, সে হিরো হয়তো আমাদের টিভির পর্দায় ঠিক আছে, কিন্তু রিয়েল হিরো কিন্তু এনারাই। ইনার বি নেগেটিভ, উনি গ্রুপ গ্রুপে বন্ধু পরিবারের আমাদের একজন সক্রিয় সদস্য, বেরো বাড়ি। দাদা সঙ্গে সঙ্গে মেসেজ দেখেই আমাকে রিপ্লাই করেন যে উনি দিবেন। উনি কিন্তু ঠিক ঘর থেকে বেরিয়েছে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা আগে, কারণ প্রচণ্ড হারে বৃষ্টি, কোথাও বৃষ্টি আধ ভিজা হয়ে অবস্থায় দেখতেই পাচ্ছেন, তার কিন্তু ফুল প্যান্ট জামা সমস্ত কিন্তু ভিজে গেছে এবং নিজের কাজ নিজের কাজ চলছিল, সেই কাজকে ছেড়ে দিয়ে, চাষবাসের কাজ ছেড়ে দিয়ে উনি কিন্তু সোজা চলে এসেছেন। কারণ ওনার ওনার কাছে খবর গেছে যে যে বি নেগেটিভ দরকার রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে মায়ের, সে মায়ের কিন্তু আর্জেন্ট প্রয়োজন, কারণ বি নেগেটিভ রক্ত না পড়লে হয়তো সে বিষয়টা অন্যদিকে চলে যাবে, সেই কারণে কিন্তু উনি ছুটে এসেছেন। এই প্রথমবার নয়, উনি এক একাধিকবার উনি কিন্তু নিজের রক্ত দিয়েছেন। যখনই এমার্জেন্সি দরকার পড়েছে, রাত্রি বারোটা কি একটা কি, উনি কিন্তু সোজা চলে এসেছেন হাসপাতালে। শুধু আমাদের রঘুনাথপুর নয়, দুর্গাপুর, পুরুলিয়া বিভিন্ন জায়গায় উনি রক্ত দিয়েছেন। আমাদের তরফ থেকে গণেশদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে ওনাকে ছোটো করবো না, উনি এই প্রথমবার নয়, আগেও দিয়েছেন। দাদা, আপনি তো ঘরেই ছিলেন নাকি?
হুম।
তো কী করে জানতে পারলেন?
আমি আপনাদের কাছে খবর পেয়েছি, সেই হিসেবে মেসেজে পেয়ে।
তো আপনি তো ঘরে কাজ বাজ ছেড়ে এসেছেন না,
হ্যাঁ, সব কিছু ছেড়ে এসেছি।
জলে তো ভিজে গেছেন পুরোপুরি।
হ্যাঁ, ভিজেছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
তো এই যে আজকে আপনি যে মাকে দিচ্ছেন, আপনি দেখে দেখেছেন সে মাকে?
না, দেখিনি।
চিনেন না আপনি, জানেন না?
না।
তো মানে আপনার রক্ত দরকার, সেই হিসাবে আপনি ছুটে এসেছেন।
হুম হুম।
কোথায় বাড়ি বললেন আপনার?
আমার বেরোতে বাড়ি।
বেরোতে বাড়ি। ধন্যবাদ দাদাকে।
যোগ উনি কিন্তু প্রথমও ভিডিও করতে বন্ধ করেছিলেন, কিন্তু কিছু জিনিস না করলে, না প্রকাশ করলে, না মানুষকে দেখালে হয়তো জানতেই পারবে না যে রিয়েল হিরো যারা লুকিয়ে আছে, ছদ্মবেশে আছে, তাদেরকে ওপেন করার দায়িত্ব আমাদের। সেই কারণে আমাদের বন্ধু পরিবারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ দাদাকে, যে সত্যি এখানে কিন্তু দেখুন, এখানে আমরা সব জায়গায় ধর্ম খুঁজে বেড়াই, কিন্তু মেন ধর্ম কিন্তু খুঁজতে হলে ব্লাড ব্যাংকে খুঁজতে হবে বা ব্লাডে খুঁজতে হবে। তখন কিন্তু আমরা কিন্তু সবাই মাথা নত করে কিন্তু তখন বলি ভাই ভাই, তখন তখন মানতে বাধ্য হব। কেন? কারণ রক্ত দরকার। উনি যে রক্ত দিবেন উনি হচ্ছেন গণেশ দা, উনি আমাদের একজন হিন্দু ভাই, উনি যে যাকে দিবেন উনি আমাদের মুসলিম বোনকে। দেখুন, এখানে কিন্তু আমরা সব কিছু ভুলে যাই, কারণ আমাদের রক্ত দরকার। এই বিষয়টা শুধু রক্তদানের ক্ষেত্রে নয়, সব বিষয়ে কিন্তু হওয়া দরকার। মানুষ মানুষের জন্য যে গানটা রয়েছে আপনারা শুনেছেন অবশ্যই, যেহেতু আমি গায়ক নয়, গান শোনাতে পারবো না, কিন্তু অবশ্যই এই কথাটার একটা বড় যুক্তি রয়েছে। তো যাক, সবাইকে বলবো এই ধরনের শুধু আজকে নয়, বিভিন্ন সময় রক্তের প্রয়োজন পড়ে, সবাই সহযোগিতা করুন। কারণ রক্ত একটা এমন জিনিস যেটা ফ্যাক্টরিতে বা গাছে তৈরি হয় না, সেটা কিন্তু মানুষের শরীর থেকে তৈরি হয়, সেটা স্ব ইচ্ছায় দিতে হয়, না দিলে কি রক্ত কিন্তু পাওয়া যায় না। তাই বলবো সবাইকে, যারা আমাদের এই ভিডিও দেখছেন তারা কিন্তু নিজে নিজে স্ব ইচ্ছায় রক্ত দিন, ক্যাম্পে ক্যাম্পে হোক বা ব্লাড ব্যাংকে নিজে এসে খোঁজ নিন, নিজে রক্তদান করুন। কমসে কম চার মাস পর পর, হয়তো আপনিও সুস্থ থাকিবেন, যাকে দিবেন সেও প্রাণ বাঁচবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। অবশ্যই মন্তব্য আমাদেরকে লিখে জানাবেন।
তাহলে লাইসেন্সও থাকবে তোমার।
না লাইসেন্স পাঠিয়ে যাবেন। আপনি কে হন? কার? ওর বোন। আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ, গুড়গুড়িয়া।